দর্শক, নির্বাচনী হাওয়া ময়মনসিংহ এক সংসদীয় আসন হালুয়াঘাট ধোবাউড়া থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছি আমি জনতার কথা, জনতার ভাবনা শোনানোর জন্য হালুয়াঘাটের তিন নং কৈচাপুর ইউনিয়নের বুটবাজার এলাকায়। আমরা শুনবো সরাসরি জনতার কথা, এই মুহূর্তে তাদের নির্বাচন নিয়ে কি ভাবনা, কি প্রত্যাশা। আমরা জানি যে নির্বাচন খুবই সন্নিকটে, এই নির্বাচন নিয়ে ইতিমধ্যে নির্বাচনে উত্তাপ বইতে শুরু করেছে এবং সরাসরি আমরা ভোটারদের কথা শুনবো যে এই আপনারা জানেন যে মাত্র কয়েকদিন বাদেই নির্বাচন, এই নির্বাচন নিয়ে আসলে কি প্রত্যাশা, কেমন জনপ্রতিনিধি নির্বাচিত চাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে একজন সাধারণ ভোটার, নতুন প্রথমবারের মতো হালুয়াঘাট ধোবাউড়া আসনে নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ভোট দিব। এর আগেও বেশ আমি নির্বাচনে অংশ ভোটার হয়েছিলাম, বিগত ডামি নির্বাচনের কারণে আমি নির্বাচনে ভোট দিতে পারি নাই। সবচাইতে যে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে এখানে বেশ কয়েকজন প্রার্থী হয়েছেন, হাত পাকা, জামাত বা যাই বলেন, তাদের মাঝখানে আপনি যদি যাচাই বাছাই করেন তাহলে হালুয়াঘাট ধোবাউড়া করতে ইতিমধ্যে সারা বাংলাদেশে সম্ভাবনাময় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং তাদের একটা
ইতিমধ্যে কি জাতীয়তাবাদী দল বিএনপি আপনার কাছে ভোট চাইছে না অন্যান্যরা ভোট চাইছে?
ভোট অনেকে চাইছে, কিন্তু চাওয়ার মতো তো ক্যাপাবিলিটি থাকতে হবে। এখন আমাদের তো সকলেই নাগরিক, আমাদের ভোটটা তো কার্যকরী গ্রহণ করতে হবে। তা আমাদের কৈচাপুর ইউনিয়ন হচ্ছে বাংলাদেশ হালুয়াঘাট উপজেলার মাঝখানে স্মার্ট ইউনিয়ন, কিন্তু আপনি যদি এখান থেকে হাঁটাচলা করেন তাহলে স্মার্ট ইউনিয়ন স্মার্ট ইউনিয়নের যাচাই বাছাই দেখতে পারেন। বর্ষাকালে দেখা যায় কি স্কুল কলেজের পোলাপানগুলা প্যান্ট পরে আসে, জুতা রেখে আসে বাসাত। তো
মানে এক কথায় অনুন্নত ইউনিয়ন এটি, উন্নয়ন চান আপনারা, মানে কেমন প্রার্থীকে ভোট দিলে উন্নয়ন হবে আপনারা, আপনার প্রত্যাশাটা একটু সংক্ষেপে শুনতে চাচ্ছি।
আসছি উন্নয়নের স্বার্থে যদি আপনি যাচাই করেন, উন্নয়নের স্বার্থে যদি আপনি যাচাই করেন, আমি একটু কথা বলতে লং হবে, যে এখানে প্রতিদ্বন্দ্বী হচ্ছে আপনার দুইজন, মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে দুইজন, একজন হচ্ছে স্বতন্ত্র কিংবা শয়তানতন্ত্র যাই বলেন, সালমান উমর রুবল, অর্থাৎ বিদ্রোহী, যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নমিনেশন প্রাপ্ত ছিল, তারা ওনাদেরকে একটা ইয়া দিছে, অ্যাড্রেস করছে, সেটা হচ্ছে স্বতন্ত্র কিংবা শয়তানতন্ত্র।
হ্যাঁ বলেন।
হালুয়াঘাট ধোবাউড়া করতে স্বতন্ত্র কিংবা শয়তানতন্ত্র দ্বারা সম্ভব না এখানে।
আচ্ছা যাই হোক, আপনার কথা আমরা পরে শুনবো। এদিকে ভাই, আপনি কি নির্বাচনে ভোট দিতে যাবেন?
হুম, ভোট দেবো।
নির্বাচন কি শুরু হয়েছে?
শুরু হয়েছে।
এই নির্বাচনে প্রার্থীরা কি ভোট চায় আপনার কাছে?
হুম, চা অনেকেই চা, আমি ভোট দেবো ধানের শীষ।
ইনশাআল্লাহ ধানের শেষ।
ধানের শীষ, ধানের শীষ আমার নেতা বালা, নেতা বালা।
ধানের শীষে কেন ভোট দিবেন? হ্যাঁ
হ্যাঁ, একজন যুগ্ম মহাসচিব ভালো আগাড়ের, তার মতো নেতার কোনদিন পাইতাম না। সৎ মানুষ, সৎ মানুষ, তাকে ভোট।
আচ্ছা, আমরা আমরা অন্য ভোটারদের কথা শুনি। এদিকে আপনার আপনার কি প্রত্যাশা, কেমন প্রার্থী নির্বাচিত হইলে এলাকার উন্নয়ন হবে, কি ভাবছেন?
উন্নয়নের কাজ ভালো আমরা চাই, এই দেশের উন্নয়ন, রাস্তাঘাট, এই স্কুল কালভার্ট আমরা সব চাই। কিন্তু প্রিন্স ভাই আমরা অমায়িক লোক, মনোনীয় প্রার্থী।
এটা তো আপনার পছন্দের কথা জানছেন। আচ্ছা, এদিকে এদিকে আপনি আগান। আপনার নির্বাচন নিয়ে কি কোনো আনন্দ উল্লাস কিছু বোঝা যাচ্ছে কিনা?
আমার মনে হয় পিস বাইরে কি দিলেই আমরা ভালো মনে করি, আমরা পছন্দ হয়।
আপনারা একজুট হয়ে সব এই এলাকায় প্রিন্স নাকি?
জি,
সব একজুট হয়ে গেছে?
না, অন্যরাও আছে, অন্যরাও আছে, কিন্তু আমরা পিস ছেড়ে দিবার চাইতেছি।
আপনারা প্রিন্স ভাইকে দিবেন, অন্য প্রার্থীদেরকে দিবেন না?
না।
অন্য প্রার্থী সমর্থন সমর্থন তো দেখি আছে কিনা আমরা খুঁজবো এই মুহূর্তে।
আমি ভোট দিলাম জামাতে ইসলাম রে। আমি আমার জামাতে ইসলামের পছন্দ।
আপনার কি পছন্দ?
সাদাবাজ আমরা দেখবার চাই না, আমরা জামাতে ইসলামের ভোট দিবার চাই।
এটা কোন এলাকা? এটা
এটা তিন নম্বর কৈসাপুর।
কৈচাপুর ইউনিয়ন। আপনি কেন জামাতকে পছন্দ করেন?
আমি জামাতের পছন্দ, জামাতের মধ্যে কোনো সাদাবাজ নাই, কোনো সন্ত্রাস নাই। আমি জামাতে ভোট দেম, আমি জামাতে ভালোবাসি, আমি ইসলামকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার পছন্দের কথা আপনি জানিয়েছেন, আমরা সবার কথা শুনবো। আগান ভাই, আগান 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 আগান। আপনারা বলেন যে সামনে নির্বাচন, নির্বাচন কি ভোট দিতে যাবেন?
যাবো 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 ভোট দিতে যাবো।
এর আগে কি ভোট দিছিলেন কখনো?
আরেকবার পনেরো বছর বিশ বছর আগে বুড়া বুড়ি হয়েছে, কিন্তু সঠিকভাবে ভোট দিবার পাইছি না।
এর আগে ভোট দিতে পারেন নাই? ভোট কি আপনার ভোট আরেকজন দিয়ে দিছিল?
এরকম হয়েছে, কিন্তু গিয়া ভোট দিবার পাইছি না।
আচ্ছা, দিনের ভোট রাতে হয়েছে এরকম কিছু শুনছিলেন নাকি?
শুনছি শুনছি, এরকম গুজব শুনছি।
হ্যাঁ, দিনের ভোট রাতে হয়ে গেছে এরকম কিছু শুনছিলেন?
জি জি জি
হ্যাঁ, দিনের ভোট রাতে হয়ে গেছিল।
জি জি।
এই বছরে তো দিনের ভোট রাতে হওয়ার সম্ভাবনা নাই। হ্যাঁ, এ বছরে রাতের ভোট দিনের ভোট রাতে হবে?
না না না, এই দিন ওই বলার রহমত করলে
নির্বাচনের মাঠ কেমন জমছে?
খুব ভালো মাঠ,
মাঠ জমছে তাই নাকি?
ধানের শীষের মাঠ খুব জমছে, ধানের শীষ, সব ধানের শীষ।
ধানের শীষে ছাড়া অন্য কোনো প্রার্থী নাই?
না না না, অন্য পার্টি তো দিলে হতো না, অন্য পার্টি কিছু কাম করা হবে না।
আমরা আসলে ভোটারদের সমর্থনের কথা শুনছিলাম, পছন্দের কথা শুনছিলাম তিন নং কৈচাপুর ইউনিয়নের ভোটবাজার এলাকা থেকে। এই এলাকার ভোটাররা যেটা বলছেন যে অত্যন্ত অবহেলিত একটি ইউনিয়ন। এই এলাকার রাস্তাঘাট সামগ্রিকভাবে খুবই অনুন্নত, বিভিন্ন উন্নয়নের ছোঁয়া থেকে ইউনিয়নটি বরাবরই বঞ্চিত এবং উপজেলার বারোটি ইউনিয়নের মধ্যে তুলনামূলকভাবে সবচাইতে উন্নয়নের ছোঁয়া কম লেগেছে বলে এমনটাই আমরা ভোটারদের কাছে কথা বলে জানতে পেরেছি। আমরা ভোটাররা বলছেন যে এলাকায় যা এমন একজন প্রার্থীকে তারা বেছে নেবেন যে প্রার্থীর মাধ্যমে এলাকার সামগ্রিকভাবে উন্নয়ন ঘটবে। তারা এক কথায় এলাকার উন্নয়ন চান, কে প্রার্থী বিজয়ী হোক বা কে পরাজিত হোক এটা তারা ভাবছেন না, তারা এলাকার উন্নয়ন দেখতে চান। উন্নয়নের কথা চিন্তা করে তারা তাদের পছন্দের প্রার্থীকে বিবেচনা করবেন এবং এই এলাকায় আমরা জানি যে সাতজন প্রার্থী এই ধোবাউড়া হালুয়াঘাট সংসদীয় আসন থেকে নির্বাচনে মাঠে মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং ইসলামী সমমনা দলের দশ দলীয় জোটের প্রার্থী এখানে রয়েছে, তারপরে স্বতন্ত্র প্রার্থী রয়েছে, তারপরে বৃহত্তম রাজনৈতিক সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপি থেকে বিএনপির একজন কেন্দ্রীয় পর্যায়ের একজন সিনিয়র লিডার পর্যায়ের একজন প্রার্থী ভোটের মাঠে লড়াই করে যাচ্ছেন। আমরা এই এলাকার ভোটারদের কথা যে একজন সামগ্রিকভাবে এলাকার উন্নয়নের কথা যদি চিন্তা করতে হয় তাহলে একজন বৃহৎ শ্রেণীর বৃহৎ পর্যায়ের একটা রাজনৈতিক দলের পক্ষে যিনি মাঠে নির্বাচনের মাঠে লড়াই করছেন তাদেরকে এই পছন্দের ইঙ্গিত দিয়েছেন এবং পাশাপাশি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরও সমর্থন আমরা এখানে দেখেছি। সবকিছু মিলিয়েই এলাকার উন্নয়নের কথা চিন্তা করেই আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাঠে তাদের পছন্দের প্রার্থীকে তারা বিজয়ী করে তারা হাসির মুখে ঘরে ফিরবেন এমনটাই প্রত্যাশা তারা জানিয়েছিলেন। আমি কথা বলছিলাম ময়মনসিংহের হালুয়াঘাট ধোবাউড়া সংসদীয় আসনের তিন নং কৈচাপুর ইউনিয়নের বুটবাজার এলাকা থেকে। এই ছিল এই এলাকার নির্বাচনী সর্বশেষ তথ্য।